প্রত্যেকটা মানুষই যদি তার ইচ্ছে মতো জীবন পরিচালনা করতে পারতো, তাহলে কতই না ভালো হতো, তাই না? তো কি করব বলেন, জীবন যে পুরোটাই স্বার্থের মধ্যেই সীমাবদ্ধ। যদি স্বার্থ থাকতো, তাহলে কিন্তু সবাই তার নিজের ইচ্ছে মতোই জীবন পরিচালনা করতো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কিছুদিন আগে আমরা সবাই মিলে সুন্দর একটা ট্যুরে গেছিলাম। এই ট্যুরে যাওয়ার মধ্যে দিয়েই বুঝলাম জীবনে মাঝে মাঝে কিছু রং পরিবর্তনের প্রয়োজন আছে। যখনই আমরা সময় পাবো, তখনই যদি একটু বিনোদন, আনন্দ জীবনে নিয়ে আসি, তাহলে তো জীবনের ছন্দটাই বদলে যাবে, জীবনটা কিন্তু আনন্দময়ে ভরে যাবে। তো কথায় আছে, যখনই সময় পাবা ভ্রমণে যাও, ভ্রমণ জীবনকে পাল্টে দেবে। তো এখনই বুঝলাম যে ভ্রমণ মানুষের জীবনে কতটা আনন্দ বয়ে নিয়ে আসে। তো এই প্রথম সবার সঙ্গে একসাথে আমরা কক্সবাজারে গিয়েছিলাম। মাত্র 3 দিনের ট্যুরে গেলাম, আর 2 দিন যাতায়াতের মিলে সর্বমোট 5 দিনের এই ট্যুর ছিল আমাদের। এত পরিমাণ আনন্দ করছি, জীবনে কখনোই এই আনন্দটা করিনি। সবাই মিলে যখন একসাথে আনন্দ করি, তখন মনে হয় দিনগুলো যেন এভাবেই কেটে যাক, আর যেন আমরা কখনোই আলাদা না হই। সারা জীবন এইভাবে একসাথে আনন্দে যেন কেটে যাক আমাদের এই জীবন। কিন্তু বাস্তব জীবন তো আর তাই না। বাস্তব জীবন কিন্তু আমাদের সেই কঠিন দিনগুলোতে আবার ফেরত নিয়ে যাবে। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই প্রথম দিনেই গ্রামীণ সাজে ভরে উঠেছিলাম সমুদ্র সৈকতে সবাই মিলে। সমুদ্রকে জানিয়ে দিয়েছি আমরা গ্রাম থেকে এসেছি। তো এত সুন্দর করে সবাই মিলে আনন্দ করেছি তা বলার মতো না, যেন মনে হচ্ছিল লাল পরীদের মেলা বসেছে সমুদ্র সৈকতে। গ্রামীণ পোশাকে সমুদ্রে উপস্থিত হওয়ার কারণে অনেকেই কিন্তু অনেকভাবে মন্তব্য করেছে, অনেকে গ্রামের খ্যাত বা আনকালচার অনেক কিছুই বলেছে। তো যাই যেটাই বলুক না কেন, আমাদের কিন্তু এই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ সত্যিই আমরা গ্রামের মানুষ। আর আমরা গ্রামের মানুষ হওয়ার কারণে নিজেরাই অনেক গর্বিত বা অনেক আনন্দিত। গ্রামের মানুষ হয়েছি তো কি হয়েছে, এতে কোনো লজ্জার কিছুই নেই। তো দ্বিতীয় দিন চলে গেছিলাম সুন্দর সেই নীল আকাশের সাথে সমুদ্রের মাঝে ওয়েদার ঠিক রেখে একটা আকাশি কালারের শাড়ি পরেছিলাম। শাড়িটাতে কিন্তু সবাইকে অনেক সুন্দর লেগেছিল। তৃতীয় দিন আমরা সবাই মিলে যে যার মতো পোশাক পরেছিলাম। আমার পোশাকটা একটু আধুনিক হওয়াতে অনেকেই অনেক কিছু বলেছে, অনেকেই ভালো কমেন্ট করেছে, আবার অনেকেই কিন্তু খারাপ কমেন্ট করেছে। আসলে পোশাকটা আমাদের বিষয় না, আমরা যাই করি না কেন তাতেই সমস্যা। এটা হচ্ছে কিছু কিছু মানুষ আছে তাদের সমস্যা, যারা আমাদের কোনো কিছুই দেখতে পারে না বা সহ্য করতে পারে না। তো তাদের সাথে আমাদের কোনোই সাথ নেই, তারা যা ইচ্ছা বলুক, আমাদের কিচ্ছু যায় আসে না। তো দীর্ঘ একটা আনন্দের পরে সবাই মিলে কিন্তু আবার একসাথে চলে যাচ্ছি। যেতে কিন্তু ইচ্ছে হচ্ছে না, তারপরও যেতেই হবে। সবশেষে একটা কথাই বলবো, যদি আপনাদের সামর্থ্য হয় আর সুযোগ পান, অবশ্যই ভ্রমণে যাবেন, পরিবার নিয়ে ভ্রমণে যাবেন, অনেক আনন্দ পাবেন আর জীবনটা বদলে যাবে। সবাই ভালো থাকবেন।